আমাদের দেশের অধিকাংশ লোকই মনে করেন পেটের ব্যায়াম করলে পেট কমে যায়। আর বেশিরভাগ মানুষ জিমে আইসা বলে যে ভাইয়া বেশি বেশি পেটের ব্যায়াম দিবেন, পেট কমাইতে হবে। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। পেটের ব্যায়াম করে, শুধুমাত্র পেটের ব্যায়াম করে, শুধুমাত্র পেটের ব্যায়াম করে পেট কমানো সম্ভব না। পেট কমাইতে হইলে একটা বড় প্রসেস আছে, সে প্রসেসটা আপনার শরীরের উপরে অ্যাপ্লাই করতে হবে। সে প্রসেসটা নিয়ে একটা লং ভিডিও আসবে, খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ। আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এবার আপনাকে বলি পেটের ব্যায়াম করলে কি হয়। পেটের ব্যায়াম করলে আমাদের পেটের ভিতরে যে মাসেলগুলো আছে, আমরা যত চিকন হয় আর যত মোটাই হই, কার কোমর যদি 50 ইঞ্চিও থাকে তার পেটের ভিতরেও মাসেল আছে। তো সেই মাসেল কারো 6টা থাকে, কারো 4টা থাকে, কারো 8টা থাকে। সেই মাসেলগুলোকে হচ্ছে আমরা পেটের ব্যায়ামের মাধ্যমে ট্রেন করি। আর পেটের ব্যায়ামের মাধ্যমে যখন আমরা এই মাসেলগুলোকে ট্রেন করি, তখন হচ্ছে আমাদের এই মাসেলগুলো শক্তিশালী হয়, আগের থেকে বড় হয়, আমাদের স্ট্রেংথ বাড়ে, স্ট্যামিনা বাড়ে এবং হচ্ছে কিছুটা ক্যালোরিও বার্ন করে। তো পেটের ব্যায়ামের মাধ্যমে আমরা এই কাজগুলো হয়, কিন্তু পেটের ব্যায়ামের মাধ্যমে কখনোই শুধুমাত্র পেটের ব্যায়ামের মাধ্যমে পেট কমানো সম্ভব নয়।